আসসালামু আলাইকুম। 13 আইটেমের বেডরুম সেট চলে যাইতেছে আপনাদের বাড়িতে মাত্র 1 লক্ষ টাকায়। 5,000 টাকা বুকিং দিলে কিন্তু আপনারা পেয়ে যেতেছেন। এটার সাথে থাকবে চার পাটের একটা অসাধারণ আলমারি। এটা হলো লন্ডন বেডরুম সেট। হ্যাঁ, লন্ডন বেডরুম সেট আমি একটু ভিতরে দেখাই দিই, অনেক সুন্দর কিন্তু জায়গা আছে ভিতরে। চার পাটে আমি খুলে দিই যে আপনাদের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, তো অনেকের প্রশ্ন থাকে যে ভাই ভিতরে বাইরে কিরকম হয়? ভিতরে বাইরে আমাদের সেম ফিনিশিং হবে, দুই পাশে দুইটা ডয়ার হবে, দুই পাশে দুইটা শাড়ি হ্যাঙ্গার থাকবে, এমনকি উপরে কোট হ্যাঙ্গার থাকবে। এটা হলো চার পাটের আলমারি, এমনকি মাঝখানেতে কিন্তু শেলগুলা থাকবে। কে যদি কাস্টমাইজ করে নিতে চায় নিতে পারবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আর এই তালা হ্যান্ডেল গুলো সব ভালো মানের হবে। এই তালাগুলো কিন্তু অনেক দামি মাল, হ্যাঁ, দামি হ্যান্ডেল তালাগুলা। আর এপাশেও কিন্তু একটা ডয়ার থাকবে, একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে, এমনকি একটা কোট হ্যাঙ্গার থাকবে। এটা হলো চার পাটের আলমারি। হ্যাঁ, অনেকে প্রশ্ন থাকে ভাই এটা কি মালদা করছেন? এটা মালয়েশিয়ান প্রসেসিং MDF বোর্ডের তৈরি। হ্যাঁ, এটা কিন্তু সেগুনের চেয়ে বেশি টেকসই আলহামদুলিল্লাহ। চার পাটের আলমারিটা, তার পাশাপাশি থাকতেছে একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। পাল্লার ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, এমনকি এখানে কোট হ্যাঙ্গারও দেওয়া থাকবে। এটা পুরাটাই কিন্তু 15 মিলি মাল। হ্যাঁ, এটা হলো চারটা ডয়ার, একটা ডয়ার একটু দেখা দেন সামনে এসে। আমাদের থিকনেসটা অনেক বড়, আর ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে। অনেকে দেখা যায় ভিতরে বাইরে সেম ফিনিশিং দেয় না, খালি উপরে তাই দেখা যায়। তার পাশাপাশি থাকবে একটা অসাধারণ একটা ভ্যানিটি, ভ্যানিটি থাকবে, তিনটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে, একটা টুল থাকবে ভ্যানিটি। আর এটা গ্লাসটা কিন্তু অনেক বড়, দেখা যায় আপুরা বসার জন্য অনেক সুযোগ সুবিধা হবে, যে ভালোভাবে পুরো চেহারায় দেখা যাবে। আর তার পাশাপাশি থাকতেছে খাটের দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, একটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে দুই পাশে। আর এটা কিন্তু ফুল বক্স। হ্যাঁ, এই বেডরুম সেটটা পুরোটাই full box, leg side head side same finishing থাকবে। আর এই ভেলভেটটা হলো তুর্কি ভেলভেট কাপড়, সুইস ভেলভেট, এটা অনেক ভালো মানের একটা কাপড়। আর একটা রাবার ম্যাট্রেস থাকবে পিফর্মের। হ্যাঁ, এই পুরো বেডরুম সেটটা নিতে হলে আপনাদের 1 লক্ষ টাকা এটা প্রাইস, আর 5,000 টাকা অগ্রিম বুকিং দিতে হবে। আর ডেলিভারি চার্জটা 64 জেলায় ফ্রি পাইতেছেন মাত্র 1 লক্ষ টাকা। আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি আখড়া মোহাম্মদ বাগ চৌরাস্তা, Al Madina Foreign Furniture বললে কিন্তু আমাদের শপে আসতে পারবেন। আল্লাহ হাফেজ।